জানলে আপনিও অবাক হবেন। যে নারীর মধ্যে এই সাতটি অভ্যাস রয়েছে, ওই নারীদের কপালে কখনো ভালো স্বামী জুটবে না। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের ঘরে যদি বিবাহযোগ্য কোনো মেয়ে থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি তার সামনে তুলে ধরার চেষ্টা করুন। আর যদি সেটা না পারেন, তাহলে অবশ্যই আপনি নিজে কথাগুলো তাকে জানানোর চেষ্টা করবেন। নাম্বার 1, যে মেয়ে তার বিয়ের আগেই যে কোনো একটা ছেলের সাথে বা বিভিন্ন ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে ফেলে। হ্যাঁ, আপনারা এক্ষেত্রে বলতে পারেন এখনকার যুগ জামানায় প্রেম করবে এটা একটা স্বাভাবিক ব্যাপার, আর প্রেম করলে অনেকের ক্ষেত্রেই দেখা যায় শারীরিক সম্পর্ক হয়ে যায়, আবার পরবর্তীতে দেখা যায় ভালো একটা জায়গায় বিয়েও হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবকিছুই হতে পারে, কিন্তু যখন ভালো বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার পরে তার ভালো স্বামীটা ওই মেয়েটার বিয়ের আগের সম্পর্কে জানতে পারবে, তার আগের শারীরিক সম্পর্কের কথা জানতে পারবে, বুঝতে পারবে, তখন কিন্তু ওই ভালো স্বামী আর ভালো মানুষটা কিন্তু ভালো থাকবে না। তখন ওই মেয়ের জীবনে সাংসারিকভাবে যে কতটা প্রভাব ফেলবে, এটা ওই মেয়েটাই বুঝতে পারবে, আপনি আমি কেউ বুঝতে পারবো না। তাই ওই মেয়ে নিজের কপাল নিজেই পোড়াবে যেই মেয়ে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করবে। নাম্বার 2, যে মেয়েটা অসামাজিক আচার ব্যবহারে নিজেকে জড়িয়ে ফেলবে। নাম্বার 3, হিংসুটে টাইপের মেয়ে যারা। এমন অনেক মেয়ে আছে যাদের মনের ভেতরে হিংসায় ভরপুর। এই হিংসা থাকলে তারা না কখনো জীবনে ভালো কিছু করতে পারে না, কারণ তারা ভাবে সে একাই এই রাজত্বের রানী, তার মতো কেউ আর থাকতে পারবে না, তার মতো সুন্দরী কেউ থাকতে পারে না, তার মতো ড্রেস কেউ পরতে পারবে না। যে হিংসুটে একটা স্বভাব, এটা কিন্তু ওই মেয়েটাকে অনেক নিচে নামিয়ে ফেলে। আর হিংসা যে মেয়েরা করে থাকে তাদের কপালে কখনো ভালো স্বামী জোটে না। নাম্বার 4, উঁচু আওয়াজে কথা বলা অথবা তর্ক করা, ঝগড়া করা টাইপের মেয়ে। এই মেয়েগুলো সাধারণভাবে উঁচু গলায় কথা বলে অভ্যস্ত থাকে, তর্ক বিতর্ক করে তারা অভ্যস্ত থাকে। বিবাহিত জীবনে যাওয়ার পরেও তারা স্বামীর সাথে একই আচরণ করতে থাকে। কিন্তু কোনো পুরুষ মানুষ সাধারণভাবে তর্ক করা মেয়েদেরকে মন থেকে পছন্দ করে না। আর নিজের বউ তর্ক করবে, ঝগড়া করবে, এটা তারা আরও মানতে পারে না। পুরুষরা সবসময় চায় তার স্ত্রীরা নরম ভাষায় কথা বলুক, মিষ্টি সুরে কথা বলুক। নাম্বার 6, ছোট বাচ্চাদেরকে ভালো না লাগা বা ভালো না বাসা। আমার জানা মতে প্রত্যেকটা মানুষ কিন্তু বাচ্চাদের পছন্দ করে, মেয়েরা তো বাচ্চাদেরকে আরো বেশি পছন্দ করে, আমি এটাই জানি। তবে এর মধ্যেও কিছু মেয়ে আছে যারা বাচ্চাদেরকে একদমই সহ্য করতে পারে না, পছন্দ তো দূরের কথা। এক মেয়ে আছে বিয়ে করার পরে আর সে বাচ্চা নিতে চায় না, কারণ বাচ্চা নিলে তার ফিগার নষ্ট হয়ে যাবে, তার শরীরে দাগ পড়ে যাবে, বিভিন্ন কারণে অনেক মেয়েরা বাচ্চা নিতে চায় না। এই যে নিজের ফিগারকে ঠিক রাখার জন্য বাচ্চা নেয় না, বাচ্চা ভালোবাসে না, এটার কারণে কিন্তু হাজবেন্ডের মন থেকে তারা বেরিয়ে আসে। নাম্বার 7, অন্যের জিনিসে না বলে হাত দেওয়া। এরকম অনেক মেয়ে কিন্তু আছে যারা যার জিনিস নিচ্ছে বা নাড়াচাড়া করছে তাকে কিছু না বলেই জিনিসগুলো নিয়ে নিচ্ছে বা ব্যবহার করছে, এটা একদমই ঠিক নয়। প্রিয় দর্শক, যে নারীগুলোর মধ্যে এই কাজগুলো রয়েছে তারা যদি এখনো তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। আর যে মেয়েরা জেনে শুনেও এই কাজগুলো থেকে বের হচ্ছে না বা না জেনেও এই কাজগুলো করছে, আল্লাহ তাআলা কখনো তাদের কপালে ভালো স্বামী জোটাবে না।